ছোট্ট ছোট্ট মাইয়াপোলা এক মাস রোজা থাকছে, এখন এক মাস পরে কি অগো মনটা নষ্ট করা যায়? না, করা যায় না। এই কারণেই নিজের মন খারাপ থাকা সত্ত্বেও মাইয়াপোলা লইয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজগো মাইয়াপোলারে লইয়ে গেছি পার্কে ঘুরতে। মাইয়াপোলায় অনেক খুশি, অনেক আনন্দ। দেখা যায় কি জানেন, আপনি যদি মাইয়াপোলার মানে একটু অনুভূতি, একটু খুশি না বোঝেন, তাহলে ওদের মনটা অনেক খারাপ হয়ে যায়। ওরা তো আপনার মতো বোঝে না, আর কারণ ওরা ছোট, ওদেরকে যতই বুঝান না কেন, তবে আস্তে আস্তে একটু একটু করে ওদেরকে বুঝাইলে ঠিকই ওরা বুঝতে পারে। তো ছেলে মেয়েরে নিয়ে যখন ঘুরতে গেছি, ওই কি যে খুশি হয়েছে, কি আর কমু আপুরা ভাইয়ারা, একসাথে দল বাইন্ধা যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা পরিচিত আছে, সবাই মিলে একাত্রে তাগো ছোট ছোট মাইয়া পোলা লইয়া ঘুরতে গেছে। কিন্তু আমি তো গেছি ঠিক আছে, কিন্তু বড়টারে বাসায় রেখে গেছি। বড়টার সামনে যেহেতু পরীক্ষা, অনেক টেনশনের মধ্যে আছি, কারণ সামনে 10 তারিখে এসএসসি পরীক্ষা শুরু হইবে। বড় ছেলেটা পড়তে বসবে, ঈদের দিনও তার অনেক টেনশন হইতে আছে, আমারও অনেক টেনশন হইতে আছে, যেহেতু বড় ছেলে। আর এর আগে মনে করেন এরকম সিচুয়েশন কখনোই মানে ফেস করি নাই, এই জন্যই বেশি টেনশন হইতেছে। যাই হোক, আমার বড় ছেলের জন্য সবাই আপনারা দোয়া করবেন। আর ছোট দুইটারে নিয়ে ঘুরতে বের হইয়ে পড়লাম। অনেক ঘোরাঘুরির পরে, অনেকক্ষণ থাকার পরে, অনেক কিছুতে তারা চড়ছে, অনেক আনন্দ করছে, তারপরও বাসায় ফিরতে চায় না, আরও থাকতে চায়। কারণ মাসের পর মাস গেলেও ওদেরকে নিয়ে একটু বের হওয়ার মতো সময় হয় না। পুরো রমজান মাস এত কাজের প্রেশানিতে ছিলাম। কম বেশি আমার ভিডিও যারাই দেখেন তারাই জানেন যে আমি এই টেইলারি কাজ শিক্ষা যে কি বিপদে পড়ছি, কি আর কমু আপুরা ভাইয়ারা। এর ভেতরে এত কাজের চাপ সামলাইতে পারি নাই, আবার কিছু রাইখে দিছি ঈদের পর। ঈদের পরও আমার অনেক পেরেশানি, অনেক চাপ হইবে। আর একজন মানুষ যদি সাপোর্টের থাকতো তাহলে সবচেয়ে বেশি ভালো হইতো। কি আর করমু, কিছুই করার নাই, সব কিছু ম্যানেজ করেই চলতে হয়, সব কিছুই দেইখা তারপরে সামলাইতে হয়। কারণ আমি দেখা যায় কোনো কিছুর বেশি টেনশন নিলে মাথা ব্যথা এত পরিমাণে বাড়ে, দুই একদিন পর্যন্ত মাথা জাগাইতে পারি না। তাই টেনশন একটু কমাই কমাই নিতে চাই, কিন্তু টেনশনে কি আর মানে, যখন মনে করেন অল্প কাজ করতাম তখন এত প্যারা ছিল না, এখন দেখা যায় কাজ যতই বাড়ছে আর টেনশনও ততই বাড়ছে। তারপরও সব কিছু মিলিয়ে শুকর আলহামদুলিল্লাহ। ঈদের দিন অনেক রান্না বাড়া করে একেবারে ক্লান্ত হয়ে গেছি। তারপর ও মাইয়া পোলা লইয়া একটু ঘুরতে বেরোইয়া ঘুরে টুরে আইসে একেবারে অসুস্থ হয়ে পড়ছি। ঈদের দ্বিতীয় দিন আজকে, তারপরও আজকেও তাদের ঘুরতে যাইতে হইবে। কি আর কমু, কয়দিন পরে তো স্কুল খুলে দেবে, আর মাদ্রাসা তো আছেই, সব কিছু এত প্রেশানিতে থাকা হয়, একটু সময়ের জন্য কোথাও ওদেরকে নিয়ে বের হয় না। দেখা যায় যে আরেকটা মানুষ যদি থাকতো তাহলে হয়তো সেইভাবে করে ম্যানেজ করে বেরো হইতো। আমার একার পক্ষে তো এত কিছু সামলানো সম্ভব না। তারপরও শুকুর আলহামদুলিল্লাহ, বাচ্চাগো মুখে হাসি দেখলে পরানটা একেবারে জুড়েই যায়। আমার মতো এরকম প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই হয়, কারণ বাচ্চারা একটু রাগ করলে, একটু মনে করেন ই করলে, অভিমান করলে অনেক ভিতর থেকেই অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। আর ওদেরকে নিয়ে যখন একটু বের হবেন, ওদের মনটা অনেক ভালো হইবে, দৌড়োদৌড়ি করবে, খেলবে আর বিভিন্ন কিছু দেখবে, তখন আপনার মনটাও ভালো হয়ে যাবে। কারণ দেখেন ওদের মুখের হাসিটা দেখলেই একেবারে পরানটা জুড়েই যায়। যাই হোক, অনেকক্ষণ ওদেরকে সময় দিতে যাই আমি একেবারে প্রচণ্ড গরম, আরও সারাদিন রান্না করছি, আরও পুরো 30টা রোজার এক মাস আগে থেকে সেলাই কাজ শুরু করছি, তারপরও কাভার করতে পারি নাই, বাকিটা ঈদের পরের জন্য রেখে দিছি। এখন আমার পক্ষে আরও বেশি প্যারা হয়ে যাইবে, কারণ এখন বড় ছেলেটারে নিয়ে দৌড়দৌড়ি করতে হইবে এই জন্য। আর এদিকে তো বাচ্চারা আসতেই চায় না, আসতেই চায় না। বিভিন্ন বাচ্চারা এখানে আসছে, সবাই খেলতেছে, অনেক আনন্দ পাইতেছে। বাচ্চারা যদি একটু খোলা জায়গায় মনে করেন ছাড়িয়ে দিতে পারেন, তাহলে মনে হয় কি তারা মুক্ত আকাশে উঠতেছে, এরকম অবস্থা। আমরা যখন গ্রামে থাকছি, বড় হয়েছি গ্রামে, তখন তো খোলামেলা পরিবেশে বড় হয়েছি, কত ধরনের আনন্দ করছি, কত ধরনের খেলনা দিয়ে খেলছি বা যে কোনো কিছুই হোক না কেন, গ্রামের পরিবেশ তো অন্যরকম আর শহরের পরিবেশ অন্যরকম। আর সারাদিন চার দেওয়ালের মধ্যে তারা বন্দি থাকে, যখন একটু বের হয় তখন তাদের খুশি আর দেখে কে একেবারে ছোটাছুটি করে যে কি পরিমাণে। আমার আর ছোটো ছেলেটা এত ছোটাছুটি করতেছে, মনে হইতেছে যে কতদিন পরে সে মুক্ত আকাশে উঠতেছে, এরকম অবস্থা। যাই হোক, মন খারাপ যতই থাকুক না কেন, বাচ্চাদের সামনে তো মন খারাপ করার কোনো ইয়েই নাই, কারণ ওদেরও তাহলে ঈদের আনন্দটা একেবারে নষ্ট হয়ে যাইবে। সমস্ত কথা ভাইবা দেখা যায় রান্না বাড়া শেষ করে মাইপোলা লইয়া ঘুইরা, তারপরে আর যারা আছে সবাই তাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে কাছেই এই একটা পার্ক আছে, সেই পার্কে ঘুইরা টুইরা তারপরে আসলাম। আর খাওয়া দাওয়া ভালোই হয়েছে। এই ঈদটা কার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাইবেন। আমাদের তা মোটামুটি শুকুর আলহামদুলিল্লাহ। বাচ্চাদেরকে অন্তত এতটুকু হাসি খুশি বা তাদের ইচ্ছা মতো কেনাকাটা, তাদের ইচ্ছা মতো খাওয়া দাওয়া, সমস্ত কিছুই এই তাদের মতো করেই করা হয়েছে। কোনো কিছু এরকম হয় নাই যে তারা এই জিনিসটা কইছে বা বলছে সেটা করা হয় নাই। এই জন্য শুকুর আলহামদুলিল্লাহ।